বোচাগঞ্জ থানার সম্মানিত ওসি বোচাগঞ্জের মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছেন বারবার বারবার অবারিতভাবে। আমি বারবার বারবার কেন বলতেছি, আপনারা সকলেই জানেন কিছুদিন আগে এই সন্ত্রাসী কর্তৃক আমাদের বড় মাঠের খেলার মাঠে এই শিশিরকে নির্মমভাবে পিটিয়ে আহত করা হয়েছিল। আমরা ওসিকে সেদিন বলেছিলাম তার কোনো ব্যবস্থা হয় নাই, তার অভিভাবক সেদিন কোনো ঝামেলায় জড়াতে চান নাই, বিধায় আমরা সেদিন আর আগাই নাই। আমরা তার তারপরে কি দেখলাম, আমাদের স্নাতক রাসেলকে তাকে ছুরিকাঘাত করে এমনভাবে আহত করা হয়েছিল, তার পঁচিশটা সেলাই দেওয়া হয়েছে। সেই রাসেলের গ্রেপ্তার, রাসেলের আহত করার প্রতিবাদে আমরা যখন বোচাগঞ্জের মানুষ সোচ্চার হলাম, আমাদের মাননীয় বোচাগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মারুফ হাসান সাহেব আমাদের সর্বরাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ছাত্র সমাজ, যুব সমাজের নেতৃবৃন্দকে ডেকে উনি আমাদেরকে বসলেন। আমি কিন্তু তৎক্ষণাৎ বলেছিলাম, আপনারা আমাদেরকে কেন ডাকতেছেন, আমরা তো